এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও অনেকটা জলীয় বাষ্পের উপস্থিতি বেড়ে গেল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে ইতিমধ্যেই ভোর রাত থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের এবং কিছুটা জোরালো বৃষ্টিপাত শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা ছাড়াও মাঝখানেও বেশ কিছু অংশে বাংলায় বৃষ্টিপাত কিন্তু হয়েছে এবং এখনও যে পরিস্থিতি রয়েছে পরবর্তী সময়গুলিতেও বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে এবং যত এবারে দিনগুলি এগিয়ে আসবে বৃষ্টিপাতের পরিমাণ এবং বৃষ্টিপাত বাড়তে থাকবে। এর সঙ্গে ভারী বৃষ্টিপাতও হবে, দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে। 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ ভালো রয়েছে, অর্থাৎ যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে বৃষ্টিপাত বাড়বে সেই ব্যাপারটাই কিন্তু রয়েছে। ওয়াইড স্প্রেড রেনফল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পাওয়া যাবে। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে তার আগে আরেকটু নতুন খবরটা আপনাদের দিয়ে দিই যে DVC থেকে আবারও জল ছাড়া হয়েছে 50,000 কিউসেক, যেটা শনিবার সন্ধেবেলাতে 7:30টার পরে আবারও ছেড়েছে। আগের আপডেট যখন দেখাচ্ছিলাম তখন পর্যন্ত ছাড়েনি, কিন্তু তারপরেই আবার ছেড়ে দিয়েছে 50,000 কিউসেক। অর্থাৎ 8, 9, 10 আমরা দেখলাম 3 দিনই পরপর কিন্তু জল ছাড়ছে। হয়তো লক্ষ কিউসেকে ছাড়ছে না, সেটা ধীরে ধীরে 65, ওই 58 বা এদিকে 50 এইরকম করে আর কি আসছে। ঝাড়খণ্ডে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, ফলে সেখানে জলমগ্ন হচ্ছে নদীগুলি, ফলে সেই সমস্ত জল নেমে আসছে এবং সেগুলি থেকেই মাইথন পাঞ্চেত থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। ফলে দুর্গাপুর ব্যারেজ থেকেও সেই চাপগুলি আসছে এবং অল্প স্বল্প করে ছাড়া হবে। সুতরাং এখনও কিন্তু চাষের জমি, অনেক জমি জলমগ্ন হয়ে আছে এবং সেই ব্যাপারটা এখনও কিন্তু পুরোপুরি মেটেনি। অনেকে এখনও ধান চাষ শুরু করতে পারেনি জমিতে জল থাকার জন্য। একমত থাকলে অবশ্যই জানাবেন। বেশ কিছু অংশে তো জল জমেনি, উঁচু জায়গা কিছু আছে সেখানে বৃষ্টির প্রয়োজন আছে। তো ইতিমধ্যে সেই পরিবেশ তৈরি হয়েছে যে সেখানে বৃষ্টিপাত হয়ে চাষের কাজ ত্বরান্বিত হতে পারে। পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনার পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কিছুটা মুর্শিদাবাদেও রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বীরভূম এগুলোতেও আসবে এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি করে বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে বাংলাদেশেও বৃষ্টিপাত রয়েছে। তো ইতিমধ্যে জানাবেন যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন এবং ইতিমধ্যে পাচ্ছেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অংশে যখন আমাদের বলছি যে সকালের দিকেও যেমন বৃষ্টিপাত হয়েছিল, তো বিভিন্ন অংশে যে মেঘগুলি তৈরি হয়েছে, ফলে হালকা থেকে মাঝারি মানে একটা বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে, মাঝে মাঝে কমবে, মাঝে মাঝে মেঘলা আকাশ হবে, একটু গুমোট গরম থাকবে এবং বৃষ্টিপাত চলবে। তো আমরা পুরো বিষয়টিকেই আপনাদের সামনে তুলে ধরব এবং নিম্নচাপ শক্তিশালী হতে পারে বা শক্তিশালী নিম্নচাপ অবস্থান করতে পারে, ফলে বৃষ্টিপাত বেশ কিছু অংশে ভারী হতে পারে, সেগুলো আমরা দেখাবো। আর ইতিমধ্যে আমরা একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিচ্ছে। এর পাশাপাশি যেটা আমাদের বলবো যে DVC থেকে দেখুন কত, যেটা বললাম 50,000 কিউসেক জল ছাড়ছে, সেটাও একটু দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, একদম অল্প করে দেখিয়ে দেবো। পরের আপডেটে আবার কিছুটা আমাদের নতুন খবর দেবো। তো দেখুন ইতিমধ্যে আমাদের নামকাস্টে নিয়ে গেলাম। তো দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমের দিকে রয়েছে, কিন্তু তারপরের দিকে মানে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে উত্তর দিনাজপুর এদিকে একটু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, তো বেশ কিছু অংশে এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, বুঝতে পারছেন তো। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বৃষ্টিপাত যারা যারা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামী কয়েকদিন এইভাবেই বৃষ্টিপাত কিন্তু এরকম থাকবে। এবারে আপনাদের দেখিয়ে দেবো যে DVC কত কিউসেক জল ছেড়েছে। আমরা মুখে 50,000 বললাম, তো আপনারাও দেখে নিন। DVC দেখে দেখুন এই যে 10/8, এই যে দেখুন 10/8/2024, অর্থাৎ এটা হচ্ছে যে শনিবার, শনিবারে কিন্তু 7টা 19টা 46 মানে 7টা 46 PM সন্ধেবেলাতে ফ্লাড ওয়ার্নিং বা বন্যা সতর্কতা রয়েছে। মাইথন পঞ্চায়েতের ওপরে 50,000 কিউসেক জল ছেড়েছে, এটা আপনাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের খুলনা বিভাগের বেশ কিছু অংশে বৃষ্টিপাত জারি রয়েছে। কিছুটা চট্টগ্রাম, বরিশালের দু এক জায়গাতে হলেও মূলত আমাদের দীঘা, মন্দারমণি, খেজুরি, কন্টাই, গঙ্গাসাগর, এছাড়াও কাকদ্বীপ, কুলপি এগুলোতে বৃষ্টিপাত সকাল থেকে লক্ষ্য করা গেছে, আরও হবে। জয়নগর, বারুইপুর, কলকাতা, উত্তর দক্ষিণ, বসিরহাট থেকে শুরু করে ক্যানিং, এইগুলোতে হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, এছাড়াও সাতক্ষীরা, অভয়নগর এদিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খুলনার দিকে চাকদার আশেপাশেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আরও বৃষ্টিপাত এদিকে ওদিক করে হবে, খড়দা, পানিহাটির দিকেও হবে সম্ভাবনা। উত্তর দক্ষিণ কলকাতাতেও থাকবে, নিউ টাউন, দমদম এগুলো থাকবে, উলুবেড়িয়া, আমতার পাশাপাশি কোলাঘাট, বালিচক, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া মানে বাঁকুড়া চলে গেলাম, ভুড়া, পুরুলিয়া, বলরামপুর বৃষ্টিপাত রয়েছে, জামশেদপুর, এছাড়াও রঘুনাথপুর, বোকারোর দিকে ওদিকে বৃষ্টিপাত। সুতরাং এইগুলোই কিন্তু আবার জল ছাড়তে বাধ্য করাচ্ছে। মেহেরপুরের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আলমডাঙ্গা এগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে পাবনার দিকেও রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো আরও কিছু এলাকাতে থাকবে। যেহেতু নতুন করে মেঘ যেহেতু তৈরি হচ্ছে, ফলে মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। বাংলাদেশে কিছু কিছু এলাকাতে দেখা যাচ্ছে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও রয়েছে। তো এইভাবে কিন্তু দেখুন মেঘ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তাই ঝাড়খণ্ডও তৈরি হচ্ছে এবং চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট এবং উড়িষ্যা, বাদাম পাহাড়, বারিপদ, জলেশ্বর, এই যে কাছাকাছি বেলদা, এদিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো বৃষ্টিপাত অনেকেই পাচ্ছেন, বেলদা, বালিচক, তমলুক, মহিষাদল, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ এদিকেও বৃষ্টি, চন্দননগর, বরানগর, এর পাশাপাশি খড়দা, পানিহাটি, হাবড়া সব দিকে মেঘাচ্ছন্ন এবং পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, এছাড়াও দুর্গাপুর, কাঁকসা, কাটোয়ার দিকেও, কালনার দিকেও মেঘ তৈরি হচ্ছে। তো বৃষ্টিপাত কিন্তু হবে। নদিয়া, শান্তিপুর সব দিকেই হবে, পাটুলি, মুড়াগাছা সব দিকেই সম্ভাবনা থাকছে। এবারে কিভাবে কি হবে একটু দেখবো, তার আগে একবার দেখি বৃষ্টির পরিমাণে আর কতটা পরিবর্তন হলো। 5 দিন 10 দিনে গেলাম, এখনও কিন্তু কালার গোলাপি আছে এবং গোলাপি কালার থাকা মানে 200 মিলিমিটার মোটামুটি আমরা 150 থেকে 200-র আশেপাশে বৃষ্টিপাতের পরিমাণ পাবো। তো একটু বাড়া কমা করছে, তো এখনও দেখা যাচ্ছে যে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু আগামী 10 দিনের মধ্যে হবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে অনেকটা বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগে, ময়মনসিংহের উত্তর ভাগে। আর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে 200-300 মিলিমিটার পর্যন্ত। আসামের বিভিন্ন অংশে ডিব্রুগড় পর্যন্ত 200-250 রয়েছে। বিহারের দিকেও বৃষ্টিপাত রয়েছে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টিপাতের ভালো পরিবেশ রয়েছে। সুতরাং জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে, এগুলো বৃষ্টিপাত দেবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, কিন্তু এরই মধ্যে বেশ কিছু অংশে যেখানে নামবে সেখানে ঢেলে নামিয়ে দেবে এরকম সম্ভাবনা রয়েছে, তাই ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে চলুন বৃষ্টিপাতগুলো দেখাবো আপনার এলাকায় এই মুহূর্তে কী হবে। তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত কিছুটা রয়েছে, তবে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে কমে যাবে, কারণ ভুটান এবং সিকিমের পাহাড়ে বৃষ্টিপাত রয়েছে, ফলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সাইডেও বৃষ্টিপাত একটু থাকবে, দার্জিলিং, কালিম্পং এগুলো তো থাকবে। আর পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা দেখবো যে ওই দিনাজপুর, মালদা দিকেও বৃষ্টিপাত আসবে, সিলেট, দক্ষিণ আসামের দিকেও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম বিভাগে ইতিমধ্যে বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে শুরু হয়েছে, খুলনা বিভাগে তো অনেক জায়গাতেই হচ্ছে। আমরা যেটা এইরকম একটা পূর্বাভাস যেগুলো দেওয়া ছিল এইগুলো সকাল থেকেই রাত থেকে বেশ কিছু অংশে মেঘ ডেকে মেঘের গর্জন সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এগুলো ইতিমধ্যে হয়ে গেছে। এবারে যেটা হবে সেটা আমরা দেখাচ্ছি, একটু সামান্য অদল বদল পাবেন ছবিগুলোর সঙ্গে, কিন্তু মেন হচ্ছে যে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। মূলত দেখুন একটু দমকা হাওয়া থাকবে, গুমোট গরম থাকবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতে। পরের দিকে আমরা দক্ষিণবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত ধীরে ধীরে দেখবো যে আসছে, কারণ এই যে দেখুন আস্তে আস্তে যে বৃষ্টিপাতগুলো মেঘ আসছে, এরকম করে মেঘ তৈরি হবে, ফলে দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। বীরভূম হতে পারে, মুর্শিদাবাদে হতে পারে, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বৃষ্টিপাত আবার আসবে যেটা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকেও হবে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, দক্ষিণ আসাম এদিকেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেক কিন্তু ব্যাপার রয়েছে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাতটা থাকবে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবার আপনাদের যেটা দেখাবো দেখুন ভালো করে, এরপরে কিভাবে কি হবে আমরা ট্র্যাক করছি, দেখতে থাকুন। এ দেখুন এইগুলোতে বৃষ্টিপাত যখন বাড়বে এখানে আরও কিন্তু আমাদের এখানে জলীয়বাষ্পের উপস্থিতি হবে এবং ঝাড়খণ্ড সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে। রাত থেকে উত্তরবঙ্গে এই যে মালদা, দিনাজপুর, রংপুর, রাজশাহী এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং এগুলো আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো নিচের দিকে দেখুন আস্তে আস্তে বেড়ে যাবে। ধীরে ধীরে কিন্তু আবার উপকূলবর্তী এলাকা সহ আরও এলাকাতে বৃষ্টিপাত ঢুকবে, সেটা দেখাচ্ছে। দেখুন সোমবার থেকে বৃষ্টিপাতের পরিমাণে পরিবর্তন হবে। আর উত্তরবঙ্গেও উত্তর পূর্ব আসাম, মেঘালয় বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দেখুন এই যে এবারে দেখুন আস্তে আস্তে যেটা হচ্ছে এই যে বৃষ্টিপাতগুলো ঢোকার একটা প্রবণতা রয়েছে। তো এইগুলো কিন্তু বৃষ্টিপাতগুলো দেবে। এটা 12 তারিখ সোমবার থেকে আমরা 16 তারিখের মধ্যে দেখবো যে বৃষ্টিপাত আসছে। এই যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং হুগলি, এছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরও হবে। সুতরাং বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও দেখা যাচ্ছে রয়েছে। এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এরপর 12 তারিখের পর আমরা চলে যাব 13 তারিখের দিকে। উত্তরবঙ্গে থাকবে এবং এই সময়কালে একটা লো প্রেশার এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, যেগুলো উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দিতে পারে। এই যে দেখুন বা সোমবারের পর থেকেই বা সোমবারের দিক থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা নিম্নচাপ হবে। এই যে দেখুন, এই যে গোল মতো দেখতে পাচ্ছেন, যেটা ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিম ঝাড়খণ্ড, বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে অবস্থান করতে পারে। এরই ফলে কিন্তু মালদা, দিনাজপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিবেশ আরও বাড়বে। ফলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, কিন্তু আবার যেটা বলছি যে এরই মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতও কিছু কিছু অংশে নেমে যেতে পারে, সম্ভাবনা থাকবে 13 তারিখ। 13 তারিখ আমরা যখন চলে যাচ্ছি, 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া, মানে এবারে কিন্তু এর এরিয়াটা বাড়বে। এইখানে দেখুন এই যে বাড়ছে, ফলে দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া এদিকে বৃষ্টিপাত তো থাকবেই। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এগুলোতে কিন্তু বীরভূম বিক্ষিপ্ত হবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে বা মাঝারি ভারী হবে। এবং এবারে 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে বৃষ্টির পরিমাণে একটা পরিবর্তন আসবে, যেটাতে একটু ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশে। হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকবে, কিন্তু তারই মধ্যে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু একটা জোরালো বৃষ্টিপাত হবে। এই যে আস্তে আস্তে দেখুন বাড়ছে, যে ভারী বৃষ্টিপাত আসছে, এই যে এগুলোতে কিন্তু কিছু সময় মানে কয়েকটা স্পেলে বৃষ্টিপাত হবে, ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া হতে পারে, বাঁকুড়া হতে পারে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এদিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এগুলো কিন্তু রয়েছে। এই যে 14 তারিখ হয়ে গেল, 14 তারিখের পর 15 তারিখে যখন যাবো, দেখুন 15 তারিখ 15ই আগস্ট, এই দিনেও কিন্তু বৃষ্টিপাত পরিবেশ থাকবে। সবসময় হবে না, কিন্তু সকালের দিকে একটু ফাঁকা থাকলেও দুপুরবেলার দিকে ঝেঁপে ঝেঁপে ঝপঝপ করে কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু অংশে নামতে পারে। সম্ভাবনা থাকছে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম পূর্ব বর্ধমান এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বা মাঝারি ভারীও হতে পারে, এরকম থাকতে পারে। 16 তারিখ থেকে 17 তারিখেও বৃষ্টিপাত থাকবে বাংলাদেশে এবং আমাদের উপকূলবর্তী জায়গাগুলোতে। এখানে বৃষ্টিপাত একটা বাড়তে পারে, ঘূর্ণাবর্ত কাজ করবে এই 16 থেকে 17 তারিখের মধ্যে। এখনও পর্যন্ত যেটুকু খবর আছে, এই যখন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে এবং যেটা হবে আরও বৃষ্টিপাত এই 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে ঘূর্ণিটা রয়েছে, এবার ধীরে ধীরে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে। তখন এই 17 তারিখ বা 18 তারিখ আশপাশ থেকে আবার বৃষ্টিগুলো কমতে শুরু করবে, মানে ধরুন এখন যে 18 তারিখ 19 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো আবার একটু কমে যাবে। এরপরে আবার একটা নতুন স্পেল আসবে যখন কিন্তু বৃষ্টিপাত আসবে। এই দেখুন আবার একটা বড় বৃষ্টিপাতের সম্ভাবনা যাচ্ছে। এবার এটা লা নিনা এই সময়তে আস্তে আস্তে আরেকটু সক্রিয় হতে শুরু করবে, ফলে বৃষ্টিপাতের এলাকা এবং পরিমাণ বাড়তে থাকবে। ধন্যবাদ।